অবশেষে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে পুরাতন মালদা এবং ইংরেজবাজার শহরের মানুষের। দুই শহরের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য মহানন্দা নদীর ওপর দিয়ে চারশো মিটারের রেল সেতু রয়েছে। সেই সেতুর দুই পাশ দিয়ে তৈরি হতে চলেছে ফুট ব্রিজ। এই ফুট ব্রিজকে সামনে রেখে সোমবার দুপুরে পুরাতন মালদায় আনুষ্ঠানিকভাবে ফুট ব্রিজের কাজের শুভ শিলান্যাস করেন রেল কর্তৃপক্ষ, উত্তর মালদার সাংসদ এবং মালদা কেন্দ্রের বিধায়ক। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের এডিআরএম চৌধুরী বিজয় কুমার, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ ওয়ার্ড কাউন্সিলর এবং এলাকাবাসী। রেল কর্তৃপক্ষের উদ্যোগে পুরাতন মালদা এবং ইংরেজবাজারের নিমাইসরা এই দুই জায়গার সাথে সংযোগ স্থাপনের জন্যই আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে রেল ব্রিজের ওপর দিয়ে মানুষের যাতায়াতের জন্য ফুট ব্রিজ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সোমবার সেই ফুট ব্রিজের শিলান্যাস করা হয়। এই ফুট ব্রিজ তৈরি হলে উপকৃত হবেন দুই এলাকার বহু মানুষজন। কাটিহার ডিভিশনের এডিআরএম চৌধুরী কুমার জানান, প্রায় আট মাস আগে উত্তর মালদার সাংসদ রেল মন্ত্রকের কাছে দরবার করেছিলেন এই ফুট ব্রিজের জন্য। তাই মাননীয় সংসদের কথা মান্যতা দিয়েই এবং সাধারণ মানুষের সুবিধার কথা মনে করে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রক এই কাজের জন্য পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন।
हम लोगों के
जो है आ, हमारा एक महानंदा रिवर जो हमारा ब्रिज है, ब्रिज दोनों किनारों को जोड़ता है, लेकिन जो हमारे जो लोग हैं, दोनों किनारे में लोग रहते हैं, उनको आने के लिए देखिए बीच से जगह है, जिससे ट्रेन ट्रेन से भी सेफ्टी होता है, ट्रेन में चलाने के लिए भी सेफ्टी इंडेंजर है, और जो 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 लोग जाते हैं उनके लिए भी इंडेंजर है। दोनों में दोनों को ध्यान रखते हुए, दोनों को सेफ्टी के ध्यान रखने रखते हुए दोनों को हम लोग बाइफर्केट कर दिए। जो ह्यूमन चलेंगे साइड से चलेंगे और ट्रेन अपना अपना बेस से चलेगा। और ये जो डिमांड काफ़ी दिन से था, हमारे माननीय संसद जी काफ़ी दिन से कर रहे थे, उनके अनुरोध पर ये काम हमारे जो एडमिनिस्ट्रेशन ने सेंक्शन करा, ये इसको सेंक्शन कराया है। और इसकी लगभग पचास लाख इसकी कीमत है और ये लगभग हमको लगता है कि दो से तीन महीने के अंदर ही बन जाएगा।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সুবিধা দেওয়ার জন্য সমস্ত মানুষের কাছে যে কাজগুলো করে চলেছেন উন্নয়নের ক্ষেত্রে, সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশের স্বপ্ন নিয়ে যে মানুষের কাজ করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, তারই অন্যতম দৃষ্টান্ত আমাদের দীর্ঘদিনের এখানকার চাহিদা, বহুদিন বলে ধরে মানুষ চাহিদা করে এসছেন। যখন আমাদের এক্স চেয়ারম্যান চেয়ারম্যান ছিলেন তখনও বলেছেন, কিন্তু হয়নি। তো আমরা এখানে এই ছ সাত মাসের মধ্যে বলার পর আমাদের দেশের মাননীয় রেলমন্ত্রী সেটা অনুমোদন করেছেন। আজকে তার শিলান্যাস হলো। আমাদের এখান থেকে চারশো মিটার আমাদের হচ্ছে দূরত্ব, যে আমাদের যে লম্বা, এবং আমাদের চওড়া হচ্ছে একত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে চওড়া। এই ইঞ্চির আমাদের যে যাতায়াতের জন্য দুপাশে একদিক দিয়ে যাবে, একদিক দিয়ে ফিরবে।
Malda Today.